অধিক কথার ফল। লাল ঝুঁটি রং বেরঙের পালকে সজ্জিত মোরগ মশাই বসেছিল খামারের বেড়ার উপর। নিজের চেহারা নিয়ে মোরগ খুব গর্ববোধ করত। সেখানে হঠাৎ হাজির হলো এক শিয়াল। মোটাসোটা পুরুষ্ট মোরগটাকে দেখেই জিভে জল এসে গেল শিয়ালের। মোরগটা যেন ভয় পেয়ে পালিয়ে না যায় তার জন্য শিয়াল খুব ধীরে সুস্থে হেলতে দুলতে ওর কাছাকাছি গিয়ে দাঁড়ালো। তারপর বলে উঠল, এই যে মোরগ মশাই, সুপ্রভাত। তোমার বাবাকে আমি খুব ভালোভাবে চিনতাম। আহা, তোমার বাবার মতো চমৎকার গান নিশ্চয়ই তুমি গাইতে পারো না। মোরগ খুব গর্বিতভাবে বলল, আমি আরও অনেক ভালো গাইতে পারি। শিয়াল বলে উঠল, তোমার বাবা দু চোখ বন্ধ করে মাথা উপর দিয়ে তুলে এক আলাদা ভঙ্গিতে গান শুরু করতেন, সেরকম গান আমি জীবনে কখনো শুনিনি। মোরগ বলল, আমার বাবা যা করতে পারতেন আমিও তা করতে পারবো। মোরগ গান শুরু করার মুহূর্তেই শিয়াল এসে এক লাফে তার ঘাড়টি ধরে জঙ্গলের দিকে ছুট লাগালো। মোরগ ভাবতে লাগলো, এবার বুঝি আমার প্রাণটা গেল। শিয়ালের খোসামুদিতে কেন যে কান দিতে গেলাম। খামারের মালিক আর লোকজন দেখতে পেয়েছিল যে একটা শিয়াল তাদের মোরগটাকে নিয়ে পালাচ্ছে। তারা লাঠিসোঁটা নিয়ে শিয়ালের পেছনে দৌড়াতে দৌড়াতে চেঁচাতে লাগলো, এই শিয়াল, শিগগিরই আমাদের মোরগটাকে ছেড়ে দে। মোরগটা খুব দুর্বল গলায় বলে উঠল, ওহে শিয়াল মশাই, তুমি ওদের বলে দাও না যে আমি এখন তোমার, ওদের নই। শিয়াল সঙ্গে সঙ্গে পেছন ফিরে চেঁচিয়ে বলল, এই যে বুড়ো চাষি, এই মোরগটা এখন আমার, তোমার নয়। চেঁচানোর জন্য মুখ খোলার সঙ্গে সঙ্গে মোরগ ছাড়া পেয়ে উড়ে গিয়ে একটা গাছের ডালে বসলো। খামারের লোকজনও কাছে এসে পড়ায় শিয়াল নিজের প্রাণ বাঁচানোর চেষ্টায় দৌড়ে জঙ্গলে গিয়ে ঢুকলো। বাড়ি ফিরে শিয়াল নিজের মনেই বলে উঠল, ইস, কেন যে মিছিমিছি মুখ খুলতে গেলাম, চুপ করে থাকলে এখন মোরগটাকে আরাম করে খেতে পারতাম। তো আমরা এই গল্পের নীতিকথা এই পাই যে অনেক সময় মুখ বন্ধ করে থাকাই বেশি দরকার। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।